আমি Mahanta Krishnananda Giriji Maharaj, ফলারি মহারাজ। আমি এ রাত্রে বারোটার পরে আমি সেবা করি, ভোজন করি। এই আমার ভোজন। আপনাদের কেমন লাগছে Mahanta Krishnananda Giriji মহারাজের এই এক টাইম ভোজন করি রাত্রে বারোটার পরে। এখন সাড়ে বারোটা বাজে। আমি এখন নিয়ে এসেছি ভোজন করার জন্য। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। দিন শুয়ে রাত জেগে আমার বসে করি সাধনা। আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। হর হর মহাদেব। আমার ইউটিউবের চ্যানেলও আছে, আপনারা ওইখানে যাইয়া সাবস্ক্রাইব করতে পারবেন ইউটিউবের চ্যানেল হর হর মহাদেব Mahanta Krishnananda Giriji Maharaj, ফলারি মহারাজ। এই আমার ভোজন আপনাদের সামনে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। হর হর মহাদেব। জয় মা, জয় মা, জয় মা।